দিয়ে আপনি দুইটা ফ্যান, পাঁচ ছয়টা বাতি জ্বালানো যাবে।
সেটা কি
দুই হাজার ওয়াট জম্পা ইনভার্টার, এটা হলো এক হাজার ওয়াট অ্যানালগ সিস্টেম।
এক হাজার অ্যানালগ সিস্টেম,
এর ভিতরে শুধু ডিসির থেকে এসি দুইশো বিশ ভোল্ট বাইর করবো। এইগুলো হলো battery charger, ten ampere battery charger, এটা টেন এম্পিয়ার ভাই।
ডিজিটাল মিটারও আছে না?
ডি ডি হলো কন্ট্রোলার, এটা হলো বিশ এম্পিয়ার গ্রাম বাংলা কন্ট্রোলার, সৌরবিদ্যুতের প্যানেলের মিটার এটা।
ও
ভাইজান ওয়ারেন্টি হয় না, এগুলো চায়না মাল তো, এগুলো আমরা নিজস্ব চেক করে তারপর মালগুলো।
আচ্ছা, এগুলো তিন বছর কোনো সমস্যা হলে ডাইরেক্ট ঠিক করে দেবেন, চেঞ্জ রিপ্লেস, তিন বছর গ্যারান্টি দিয়ে দুইশো টাকা প্রাইস।
গ্যারান্টি হলো তিন বছর। জি, চেঞ্জ রিপ্লেস। জি জি, এটা থ্রি সকেট, এটা হলো আপনার দুইটা মোবাইল চার্জ দিতে পারবেন।
ভাই মোবাইল চার্জার
এগুলো গ্যারান্টি হইলো ছয় মাস।
ছয় মাস,
এখানে সব লেখা উঠবে কত পার্সেন্ট চার্জ হইতাছে। চায়না প্রোডাক্ট।
চায়না প্রোডাক্ট না?
জি,
আচ্ছা, মানে ভিতরে কি আছে না আছে এটা তো সব দেখা যাচ্ছে ভাই।
এটা নতুন আসছে ভাই মার্কেটে এই মালটা। এক বছর গ্যারান্টি আছে, তিন বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, তিন বছর বিশ ওয়াট।
সর্বোচ্চ বড় ওয়াট বিশ ওয়াট টিউবলাইট, ওয়ারেন্টি হয় না, কিন্তু আল্লাহর রহমতে সোলার লাইট নষ্ট হয় না দশ বছরেও।
আচ্ছা, মানে সোলার এখানে কিন্তু এই যে ডিম লাইটগুলো কত থেকে শুরু?
এই এইগুলো হইলো কারেন্টের ডিম লাইটগুলো, এগুলা প্রাইস হলো বারো টাকা তেরো।
হ্যাঁ
বারো ইঞ্চি টেবিল ফ্যান, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান, ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান লাভা, সর্বনিম্ন তিরিশ হাজার থেকে শুরু করে প্যানেল আছে।
আচ্ছা, নোয়া লাভা তিরিশ ওয়াট থেকে, মানে এটা কি নতুন?
এটা পিছনেও গ্লাস, সামনেও গ্লাস।
পিছনে গ্লাস সামনেও গ্লাস, এটা মানে।
জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই শপে এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু এগুলো কি চার্জ কন্ট্রোলার নাকি ভাই?
জি, চার্জ কন্ট্রোলার আছে, ইনভার্টার আছে, ব্যাটারি চার্জার আছে।
সকল আইটেমগুলো আছে, কিন্তু ভাই সবটা মনে হচ্ছে নতুন আপনার।
জি ভাইজান, জি ভাইজান, এটা আমি তো চাকরি করি, এটা জানিনি। আমার ছোট ভাইয়ের নতুন দোকান নিয়ে দিয়েছি, ওই বলতে পারতেছে না, তার জন্য আমি এই ভিডিওতে আসলাম।
আচ্ছা, মানে লজ্জা পাচ্ছে আর কি, প্রথম যেহেতু নতুন দোকান দিয়েছে আর নতুন ভিডিও, ফার্স্ট ভিডিওটা আসলে একটু লজ্জা পাওয়ারই স্বাভাবিক।
জি জি জি
তাই কি আপনার ছোটো ভাইটা মানে ওনারই দোকানটা দিয়ে দিয়েছেন?
জি,
আচ্ছা, যেহেতু আপনার ছোটো ভাই লজ্জা পাচ্ছে তাহলে আপনিই বলে দেন, আর আপনার এইখানে আসার জন্য একটু লোকেশনটা বলে দেবেন।
এখানে আসার জন্য কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবন, নিচতলায় তিনশো পঁচিশ নম্বর দোকান।
আচ্ছা, আসলে আপনাদেরকে পেয়ে যাবে।
জি,
আচ্ছা, তা ভাই শুরু থেকে কি দেখাবেন আমাদের ভিউয়ার্সদের জন্য?
আমি দেখাতে চাচ্ছি ইনভার্টার, এক হাজার ওয়াট ডিজিটাল ইনভার্টার আছে।
এক হাজার ওয়াট ডিজিটাল ইনভার্টার।
জি জি, এটা ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি কাজ করা যাবে?
এটা দিয়ে আপনি দুইটা ফ্যান, পাঁচ ছয়টা বাতি জ্বালানো যাবে, সিলিং ফ্যান চালানো যাবে।
আচ্ছা, এগুলো কি প্রাইস কি বলা যাবে?
প্রাইসগুলো আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপে নকগুলো, কারণ এগুলো হাফ ডাউন করে, যেহেতু বাইরের প্রোডাক্ট এগুলো আপ ডাউন করে আর কি।
জি জি জি,
আচ্ছা, পাশাপাশি এটা কি,
এটা হলো দুই হাজার ওয়াট জম্পা ইনভার্টার।
এটা কি অরিজিনাল জংফা?
জি, অরিজিনাল জম্পা, এটা ডিজিটাল সিস্টেম।
আচ্ছা
এটা আপনার এখানে সব কিছু ডিসপ্লে দেখা যাবে কত ওয়াট লোড টানতেছে।
আচ্ছা, অনেকে তো বলে যে কপি হয় বা এই বিভিন্ন ধরনের, এটা কি অরিজিনাল?
কপি আছে, কপি ওটি আমরা বিক্রি করি না, কপি মাল যেগুলো আছে না।
কপি মাল বিক্রি করে না। আচ্ছা, দুই হাজার ওয়ার্ডের ইনভার্টার কত ই ওয়াট পাওয়া যাবে এটা থেকে?
এটা এক হাজার ওয়াটের মতো লোড দেওয়া যাবে।
আচ্ছা, এক হাজার ওয়ার্ডে পাওয়া যাবে।
জি, এটা দুই হাজার ওয়াট জমফাই, এটা হলো অ্যানালগ সিস্টেম।
আচ্ছা, আর এটা কি দুই হাজার? আচ্ছা, এটা কি কাজ?
এটাও আপনি দুইটা সিলিং ফ্যান, পাঁচ ছয়টা বাতি জ্বালানো যাবে, মানে এটা মিটার ছাড়া।
মিটার ছাড়া, মানে একের ভিতর চার অপশন নাকি?
জি, এটার ভিতরে প্যানেল সিস্টেম আছে, ব্যাটারি, আবার চার্জিংও হবে, আবার আউটপুটও দিবে।
একের ভিতর চার আউটপুট হবে।
জি
আচ্ছা, এটাও দুই হাজার ওয়ার্ডের জংফা, এটা হলো নন ডিজিটাল ছাড়া।
জি
আচ্ছা, অ্যানালগ।
জি, অ্যানালগ সিস্টেম।
আচ্ছা,
এটা হলো এক হাজার ওয়াট অ্যানালগ সিস্টেম।
এক হাজার Analog system. আচ্ছা,
এটা হলো, এটার ভিতরে একটার ভিতরে চারটা কাজ করে।
আর চারটা, মানে চারটা কাজ করবে।
জি, শুধু পাওয়ার ইনভার্টার।
এটা এক হাজার ওয়াট পাওয়ার ইনভার্টার।
জি, এটার ভিতরে শুধু ডিসির থেকে এসি দুইশো বিশ ভোল্ট বাইর করবো।
আচ্ছা আচ্ছা, এটার কাজ হলো এটা, মানে বিভিন্ন কয়টা সোলার প্যানেল কি চালানো যাবে এটা দিয়ে?
জি, এটা দিয়ে আপনি দুইটা ফ্যান জ্বলবো সর্বোচ্চ, এর বেশি কিছু জ্বলবো না।
দুইটা ফ্যান চলবে এটা দিয়ে।
জি জি,
আচ্ছা, পাশাপাশি
এই যে এটা আছে পাঁচশো ওয়াট ইনভার্টার,
পাঁচশো ওয়াট না ছয়শো ওয়াট লেখা আছে,
ছয়শো ওয়াট, পাঁচশো ওয়াট একই।
একই। আচ্ছা আচ্ছা, এটা পাওয়া যাবে কত ওয়াট?
জি, এটার ভিতরে পাবেন আড়াইশো ওয়াটের মতো লোড দিতে পারবেন।
এটাতে কি কাজ করা যাবে?
এটা দিয়ে আপনি ওয়াইফাই রাউটার, অনু, তারপর টিভি এগুলো চালানো যাবে।
চালানো যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এগুলো কি
এইগুলো হইলো battery charger, ten ampere battery charger. এটা মানে
মানে চার্জ চার্জ দেওয়ার জন্য যে ব্যাটারি চার্জার এগুলা।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলা এটা কত এম্পিয়ার?
এটা টেন এম্পিয়ার ভাই, ডিজিটালও আছে, অ্যানালগও আছে।
ডিজিটাল মিটারও আছে না? অ্যানালগ আছে না? আচ্ছা, এটা কি?
এটা বিশ এম্পিয়ার ব্যাটারি চার্জার, এটা ডিজিটাল, অ্যানালগও আছে।
এটাও ডিজিটাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা
এটা সর্বোচ্চ দুইশো ওয়াট পর্যন্ত ব্যাটারি চার্জ দেওয়া যাবে।
দুশো ওয়াট পর্যন্ত না?
জি,
আচ্ছা, মানে এখানে দেখলাম এখন কি এগুলো কি দেখলাম ইনভার্টারগুলো, হ্যাঁ, ব্যাটারি চার্জার।
ইনভার্টার, ইনভার্টার ব্যাটারি চার্জার।
আচ্ছা, এখন কি দেখো পাশাপাশি এগুলো কি
এখন আপনার কন্ট্রোল, এগুলো হলো কন্ট্রোলার, এটা হলো বিশ এম্পিয়ার গ্রাম বাংলা কন্ট্রোলার, অ্যানালগ সিস্টেম।
গ্রাম বাংলা।
জি,
আচ্ছা, এটা কি কাজ করা যায় এটা দিয়ে?
এটা দিয়ে আপনার সৌরবিদ্যুতের প্যানেলের মিটার, এটা মিটার
ও, প্যানেলে মিটার। আচ্ছা আচ্ছা, আর আমি এই এইগুলা যে দেখলাম এগুলো গ্যারান্টি কত দিনের দিচ্ছেন?
ভাইজান, ওয়ারেন্টি হয় না, এগুলো চায়না মাল তো, এগুলো আমরা নিজস্ব চেক করে তারপর মালগুলো পাঠাই।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু আপনারা চেক করে দিবেন যে আসলে ভালো আছে কিনা বা মন্দ আছে কিনা।
জি জি জি, আমরা এটা চেক করে তারপর দেওয়া হয়।
কারণটা কি, এটা কি বাইরের প্রোডাক্ট দেখে
জি, এটা চায়না মাল তো, এটা চায়না মাল কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়,
গ্যারান্টি হয় না? আসলে চায়না মালে কিন্তু কখনো গ্যারান্টি দেয় না, মাল ভালো।
কিন্তু মাল ভালো।
আচ্ছা, আর এইগুলো গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এইগুলো গ্যারান্টি হলো তিন বছর।
তিন বছর। কোনো সমস্যা হলে ডাইরেক্ট ঠিক করে দেবেন, চেঞ্জ রিপ্লেস, মানে ঠিক করার নাই, ডাইরেক্ট রিপ্লেস।
জি, চেঞ্জ, রিপ্লেস, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা ten ampere five G controller.
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম হতে পারে ভাই একটু বলা যায় নাকি?
এইগুলো পাইকারি নিলে কম আছে, আর খুচরা নিলে দুইশো টাকা করে। এই যে এটা, জি জি
দুশো টাকা করে? দুশো? আর মানে পাইকারি নিলে আরো কম।
জি, পাইকারি নিলে আরো কম।
এটা কি চলবে ভাই এত কম দামে?
জি, চলবে। এটা একশো ওয়াট পর্যন্ত প্যানেল লোড দেওয়া যাবে। এটা
তাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
তিন বছর গ্যারান্টি।
তিন বছর গ্যারান্টি দিয়ে দুইশো টাকা প্রাইস, ভাই এটা আসলে আশ্চর্যজনক।
জি,
আচ্ছা, পাশাপাশি এগুলো কি
এটা হলো মোবাইল চার্জার।
Mobile charger?
জি, এটা থ্রি সকেট, এটা হলো আপনার দুইটা মোবাইল চার্জ দিতে পারবেন, অ্যান্ড্রয়েড ফোন।
আচ্ছা, তিনটা ইন্ডিকেটার আছে।
জি, এটা হলো আপনার ব্যাটারিতে লাগে, এটা হলো ব্যাটারিতে লাগিয়ে চার্জ দিতে পারবেন ফোন।
আচ্ছা, এটা তিনটা পুট আছে, তিনটা ফোন চার্জ দিতে পারবে, তাই না?
জি জি জি,
আচ্ছা, এটা প্রাইস কিরকম হতে পারে?
এটার প্রাইস হলো দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এটার আর একটা আছে, একটা না সিঙ্গেল?
জি,
সিঙ্গেল আছে। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন? এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত?
এইগুলো গ্যারান্টি হইলো ছয় মাস ওয়ারেন্টি।
ছয় মাসের। আচ্ছা, এটা কি গ্রামীণ সূর্য একটা আছে?
এটা হলো ten ampere digital charge controller, এটা মিটার সিস্টেম, এখানে সব লেখা উঠবে কত পার্সেন্ট চার্জ হইতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এগুলোর প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, তিন বছর গ্যারান্টি।
জি, এটা তিন বছর গ্যারান্টি আছে।
এগুলো কি ভাই?
এইগুলো হলো সেমকোন, এগুলো দিয়ে আপনি একটা টিভি বা ওয়াইফাই রাউটার চালানো যাবে এটা দিয়ে।
আচ্ছা, অনুগুলা এগুলা চালানো যাবে, মানে দুইটাই, দুইটাই কি সেম প্রাইস নাকি?
জি জি না, দুইটা কম বেশি আছে, এটা ষাট ওয়াট আছে, একশো ওয়াট আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
ষাট ওয়াট যেটা, এটা হলো তিনশো টাকা করে, আর যেটা একশো ওয়াট এটা হলো পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে। আচ্ছা, এখানেও চার্জার রিচার্জেবল কন্ট্রোল আছে।
জি,
এই একটা ছোট্ট মরিচ দেখা যাচ্ছে ভাই, এটা চায়না কন্ট্রোলার ছোট।
এটা হলো চায়না কন্ট্রোলার। জি, টেন এম্পিয়ার, এটার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এটা কত প্রাইস? তিনশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে কি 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 চলবে?
জি, এটা দিয়ে আপনার
ইউএসবি পোর্ট আছে দেখা যাচ্ছে, তারপরে এখানে প্যানেলের লাইনগুলো, মানে ছোট মরিচ কিন্তু ঝাল বেশি না?
জি ইউএসবি পোর্ট আছে, তারপর প্যানেলের লাইন আছে, ব্যাটারি। জি,
আচ্ছা, এটা থেকে বড় আর একটা আছে,
এটা হলো বিশ এম্পিয়ার চার্জ কন্ট্রোলার।
এটা বিশ এম্পিয়ার পি ডাব্লিউ এন না?
জি জি, পিডাব্লিউএম।
আচ্ছা, পি ডাব্লিউ এন গ্যারান্টি থাকছে এগুলো?
না, এগুলো চায়না মালের কোনো গ্যারান্টি নেই। এটা হলো একটি ভালো মানের প্রোডাক্ট।
গ্যারান্টি নেই। ওর ভাই ভারী দিয়ে এটা অনেক অনেক ওয়েট।
জি, এটা অনেক হেভি একটা প্রোডাক্ট।
আচ্ছা, এগুলা মানে চায়না প্রোডাক্ট নাকি?
জি, এগুলো সব চায়না প্রোডাক্ট।
চায়না প্রোডাক্ট না?
জি
আচ্ছা, এবং ডিসপ্লে আছে না?
জি, এগুলো সব ডিসপ্লে আছে।
ডিসপ্লে আছে। আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এই যে কইল মানে ভিতরে কি আছে না আছে এটা তো সব দেখা যাচ্ছে ভাই।
এটা নতুন আসছে ভাই মার্কেটে এই মালটা।
এটা কি ভালো মানের?
জি, ভালো মানের।
আচ্ছা, এটাও কি চায়না?
জি, এটাও চায়না।
সবাই বলে ভাই বেশি দিন যায় চায়না নাকি বেশি দিন যায় না, এরকম ভাই?
না ভাইজান, এগুলো অনেক ভালো মাল, আল্লাহর রহমতে ইউজ করা হইতেছে।
আচ্ছা, ইউজ করা হচ্ছে মানে ভালো বলতেছেন।
জি, অনেক ভালো।
আচ্ছা, আর যেহেতু এখানে কিন্তু অসংখ্য পরিমাণ লাইট দেখা যাচ্ছে ভাই, আপনি তো অনেকে সবাই তো প্যাকেজ, আপনারা তো প্যাকেজ সিস্টেম অনেক করেন, আপনারা কি প্যাকেজ সিস্টেম কি করছেন নাকি বা করবেন কিনা?
জি, না করব ইনশাল্লাহ, সামনে নতুন দোকান তো, ছোট ভাইয়ের, ওনার সব গুছায় নেক, তারপর আস্তে আস্তে দেওয়া হবো।
আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে বুঝতেছেন, ভাই কিন্তু বলে দিয়েছে একদম স্ট্রেট কাট কথা। ভাই কিন্তু আসলে চাকরি করে, আপনারা জানেন যে রিপন ভাই এখানে কিন্তু ভাই কিন্তু চাকরি করে, আর ওনার ভাই কিন্তু আসলে এই শপটা দিয়েছে। তা আপনারা বুঝতে পারছেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনারা যদি খুঁজতে যান, তো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা কিন্তু জানেন ভালো মান পণ্যগুলো আপনারা কিন্তু নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কারণ ভাইকে আপনারা অনেক দিন যাবৎ কিন্তু ভিডিওতে দেখেন, অনেকে কিন্তু চেনেন, আর যারা আসে তারা কিন্তু ভাইকে চেনেন অবশ্যই। আর যেহেতু ভাইয়ের ভাইয়ের দোকান, অবশ্যই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কম প্রাইসে পাবেন এবং ভালো প্রোডাক্টগুলো পাবেন। যেহেতু নতুন সবাই কিন্তু আপনারা জানেন কখনো কিন্তু দুই নম্বর বা খারাপ প্রোডাক্টটা দিয়ে কিন্তু ওনারা চেষ্টা করেন। ওনারা চায় যে নতুন দোকান থেকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার পরে আপনারা যেন ভালো রিভিউ দেন, ভালোভাবে আসেন। এই জন্য কিন্তু সবচেয়ে আসলে প্রাইসগুলো বলেনি এই ক্ষেত্রে যে আপনারা আসলে অনেকে বলতে পারে প্রশ্ন করে যে আসলে ভাই প্রাইসগুলো তো বলেন নাই, রিপন ভাই বা অনেকে কিন্তু বলে যে প্রাইসগুলো কিন্তু বলে দেয়, আপনি কিন্তু প্রাইসগুলো বলেন নাই।
না ভাইজান, প্রাইসগুলো বলি নাই, নতুন দোকান তো একটু বুঝাইতেও সময় লাগবে, এর কারণে প্রাইসগুলো বলতেছি না।
আচ্ছা, আর প্রাইস তো বেশি রাখবেন না, যে না আসলে এরকম হয় না যে আপনি প্রাইস বেশি রাখবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে না বাট।
না না, মার্কেটে যে প্রাইস সবাই মালামাল বিক্রি করে তার থেকে যদি কম দেওয়ার চেষ্টা পাই তাহলে দিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে সোলারও কিছু জানি, আগে কিছুটা এখান থেকেও জানি, যেহেতু আপনার এখানে লাইটও আছে না?
জি, এটা হলো থ্রি ওয়াট লাইট ভাই, এটা হলো থ্রি ওয়াট লাইট।
আচ্ছা, এটা আচ্ছা থ্রি ওয়াটের লাইট না?
জি, এটাও থ্রি ওয়াট, মানে থ্রি ওয়াটের ভিতরে দুই পদের আছে।
আচ্ছা, এগুলো গ্যারান্টি কত দিনে থাকছে?
এইগুলোর গ্যারান্টি হইলো দুই বছর।
দুই বছর থাকবে না? প্রত্যেকটা লাইটে দুই বছরের গ্যারান্টি।
প্রত্যেকটা লাইটে না ভাই, এটা আবার এক বছর গ্যারান্টি আছে, তিন বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, তিন বছরের গ্যারান্টি আছে না?
এই যে তিন বছর গ্যারান্টি লাইটগুলো, এই যে এইগুলা, এগুলো ভালো মানে সুপার স্টারের।
ও আচ্ছা, পাঁচ ওয়াট সুপার স্টারের না, একদম মানে কোয়ালিটি।
জি, মানে সুপার স্টারের কোয়ালিটি।
আচ্ছা, এখানে কোয়ালিটি কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে, লাইটের কিন্তু কোয়ালিটি শেষ নাই।
জি, আবার এইগুলো হলো নন গ্যারান্টি টি এইট টিউব যারা বলে।
ও আচ্ছা, নন গ্যারান্টিও আছে, গ্যারান্টিও আছে, এক মাস আছে, তিন মাস আছে, ছয় মাস আছে, বা এক বছর আছে, পাঁচ বছর আছে, মানে গ্যারান্টি শেষ নাই।
জি,
এখানে কি টিউবলাইটও আছে?
এটা হলো সর্বোচ্চ বড় ওয়াট, বিশ ওয়াট টিউবলাইট, সবচেয়ে বড়।
বিশ ওয়াট, মানে টিউবলাইট যেটা।
জি
আচ্ছা, বিশ ওয়াটও আছে সোলারের।
জি, এটা সবচেয়ে বড় টিউবলাইট, এটার ভিতরে অনেক আলো।
এটা কি নতুন বেরিয়েছে?
জি,
আচ্ছা আচ্ছা, নতুন বেরিয়েছে না? আরেকটা কি পাঁচ ওয়াট নাকি এটা?
এটা হলো দশ ওয়াট,
ও দশ ওয়াট।
এটাও মোটামুটি ভালো আলো অনেক।
আর গ্যারান্টি থাকছে কতদিনের?
এগুলো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু আল্লাহর রহমতে সোলার লাইট নষ্ট হয় না দশ বছরেও।
আচ্ছা, মানে সোলার লাইটগুলো আসলে সমস্যা হয় না সচরাচর।
জি
এখানে সুইচ আছে, সকেট আছে, এখানে কিন্তু সম্পূর্ণ সকেটগুলো আছে।
জি,
আর বিশেষ করে এই যে লাইটগুলো আছে, এগুলো কি ডিসি লাইট?
সব মালা। জি, ডিসিআই ডিসি লাইটও আছে, এসি লাইটও আছে।
ডিসি লাইটও নিতে পারবে?
জি
আচ্ছা, বিশ ওয়াট, আঠারো ওয়াট, পনেরো ওয়াট, মানে এখানে কিন্তু এই যে ডিম লাইটগুলো কত থেকে শুরু?
জি, এই এইগুলো হইলো কারেন্টের ডিম লাইটগুলো, এগুলা প্রাইস হলো বারো টাকা তেরো টাকা।
হ্যাঁ, বারো টাকা তেরো টাকা। আপনারা কিন্তু চাইলে এই ধরনের লাইটগুলো কিন্তু নিতে পারবেন। আচ্ছা, আমরা কিছু ফ্যানের কালেকশন দেখি। এই যে ফ্যানগুলো দেখা যাচ্ছে।
এটা হলো হাফ স্ট্যান্ড ফ্যান, ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড।
আচ্ছা, হাফ স্ট্যান্ড ফ্যান।
এই যে বারো ইঞ্চি টেবিল ফ্যান, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান, ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান লাভা, যে কোনো কোম্পানি চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, নোয়া লাভা ফ্যান। আচ্ছা, এগুলো কি প্রাইস কি বলা যাবে নাকি না এগুলো প্রাইস আপ ডাউন হচ্ছে?
এইগুলোর প্রাইস তো এখন বর্তমান দাম বাড়তেছে, গরম।
যেহেতু সামনে গরম ভাই, এই জন্য কিন্তু আপনি বলতেছেন না, বুঝতেছি যে আসলে গরম সামনে যেহেতু, এই জন্য প্রাইসগুলো বললে হয়তো বা এলোমেলো হয়ে যাবে।
জি জি
কারণ আজকে প্রাইসটা বললাম, ভিডিওটা ছাড়বো হয়তো দুই দিন পরে, তখন ভিডিওটা আরেকজনে দেখবো হয়তো পাঁচ দিন পরে, তখন প্রাইস কিন্তু এলোমেলো হয়ে যাবে।
জি জি
এই জন্য প্রাইসগুলো বলতেছেন না, বুঝতে পারতেছি।
জি
আর যেহেতু এখানে সোলারগুলো আছে, এখানে সোলারগুলো কি কত ওয়াট থেকে শুরু আপনাদের?
জি, আমাদের এখানে সর্বনিম্ন তিরিশ হাজার থেকে শুরু করে প্যানেল আছে।
তিরিশ ওয়াট থেকে। মানে সোলারগুলো কি ধরনের প্যানেলগুলো আপনাদের এখানে পাওয়া যাচ্ছে?
আমাদের কাছে সব কোম্পানি আছে, এই যে লুমিনাস আছে, লুমিনাস কোম্পানির আছে, এই যে দুইশো ওয়াট আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের প্যানেল, রুমিলাস আছে আপনার, তারপর কি?
জি, পাওয়ার ল্যান্ড আছে, গ্রিন সোলার আছে, সোলার ল্যান্ড গোল্ড, এই মালটা অনেক ভালো।
আচ্ছা, গ্রিন সোলার। আচ্ছা, এখন কি বর্তমানে এটা হিট?
জি, এটা মার্কেট হিট পুরো ব্ল্যাকের কারণে মানে সবাই চাহিদা বেশি এই মালটা।
আচ্ছা আচ্ছা, এখানে আছে।
এটা সেল আমেরিকান, এই যে সেল আমেরিকান সব কিছুর ভিতরে গ্লাসের ভিতরে লেখা আছে সবগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হলো জেনেটিক প্যানেল, এগুলো সবাই চাহিদা আছে।
জেনেটিক।
এটা আলো।
আচ্ছা, আলো। আচ্ছা, মানে আলো।
আর নতুন একটা প্যানেল আসছে, এটা হলো থ্রি স্টার বাইফেশিয়াল প্যানেল।
ওরে ভাই, তিরিশটা বাইফেশিয়াল।
জি, এটা পিছনেও গ্লাস সামনেও গ্লাস।
হ্যাঁ, এটা কি নতুন? পিছনে গ্লাস সামনেও গ্লাস, এটা মানে বুঝলাম না,
জি, এটা বাইফেশিয়াল।
মানে পিছনে গ্লাস সামনেও গ্লাস বলতে কি বোঝায়? মানে এটা আসলে মানেটা বুঝলাম না।
ভাইজান, এটা একটা নতুন একটা প্রোডাক্ট আসছে, দেখাচ্ছি আপনাদের সবাইকে।
আচ্ছা আচ্ছা, খুলে দেখাবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে খুলে দেখাই যে এটা আসলে কি ধরনের সোলার বলতেছেন, যে আসলে দুই দিকে মানে বলতে। আচ্ছা, এদিকে তো একই তো, সোলারই তো ভাই।
এইগুলো বড় প্যানেল যেগুলো আছে দেড়শোর উপরে, দেড়শো ওয়াট, এইগুলো হলো পিছেও গ্লাস সিস্টেম আছে, একশো ওয়াটের গ্লাস থেকে দেড়শো দুইশো যেগুলো আছে সব বাইফেশিয়াল।
আচ্ছা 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 আচ্ছা, মানে পিছনেও থাকবে।
জি, পিছনে বড় যেরকম পাঁচশো পঞ্চাশ প্যানেলগুলো আছে বাইফেশিয়াল, এরকম এইগুলো বাইফেশিয়াল।
আচ্ছা আচ্ছা, তাহলে পিছনে কিভাবে আলোটা পাবে? সূর্যের আলো তো উপরে পাবে,
ওটা হলো উপরের তাপের কারণেই নিচে চার্জ হবে।
নিচে চার্জ হবে, মানে একের ভিতর দুই।
জি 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 জি,
অপশনটা এরকম করছে যে আসলে যেখানে লাগাক ছাদে বা নিচে, ওই তাপে আর কি চার্জ হবে, চার্জ হবে মানে।
মানে গরমের তাপে চার্জ হবে। যেরকম ছাদে লাগালে নিচে অলের গরমগুলো উপরে উঠে না, ওই তাপেই চার্জ হবে ওগুলো।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এইগুলোর প্রাইস কিরকম হতে পারে? আইডিয়া আছে কোনো ভাই?
ভাই প্রাইস হলো উঠানামা করে তো, এইগুলো এখন বর্তমান তিরিশ টাকা করে পার ওয়াট।
মানে আচ্ছা, পার ওয়াট তিরিশ টাকা বর্তমান রেট।
জি জি, না না, এই রোজার এই রোজার শুরু হওয়ার দুই তিন দিন পর থেকে আবার দাম বাড়া শুরু করবে, কারণ গরম পড়তেছে আস্তে আস্তে সব জায়গায়।
আসলে ভাই এই রেটটা মনে থাকবে না গরমের সিজনে কিন্তু আসলে। আচ্ছা আচ্ছা, তা আপনারা যে এই প্রোডাক্টগুলো আপনারা পাবলিকে নিবে বা কেন নিবে একটু যদি বলতেন যে আসলে আপনার থেকেই নিবে কেন, বা আপনার কেন ওনাদের আপনি স্যাটিসফাই করতে পারবেন, একটু যদি বলতেন আর কি।
এখন যদি ওনাদের ভালো লাগে আমাদের ভিডিও দেখে তাহলে ওনারা নিতে পারবে। হ্যাঁ জি, গ্যারান্টি তো আছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি গ্যারান্টি দিবেন? মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিবেন?
জি দিব, যতটুকু সম্ভাবনা আছে ইনশাল্লাহ দিব।
দিবেন ইনশাল্লাহ। যেহেতু নতুন দোকান দিয়েছেন, আমি একটাই জিনিস চিন্তা করি কি আমার যারা ভিউয়ার্সরা আছে আসলে তারা যেন না ঠকে। আমার কথা হলো আমি এখনও কোনো কারো কমপ্লেন পাইনি, কমপ্লেন যারই পাই আমি তার সাথে সাথে রিয়েকশনটা নিই। কারণ আপনি যেহেতু নতুন দোকান দিয়েছেন, আমি অনেক প্রশ্ন করেছি, নেগেটিভ প্রশ্ন করেছি, পজিটিভ প্রশ্ন করেছি। কারণ আমাদের ভিউয়ার্সরা অনেকে প্রশ্ন করে আমাকে যে ভাই আপনি এই কথাটা জিজ্ঞেস করেন, এই কথাটা জিজ্ঞেস করেন না কেন, বা এই জন্য কিন্তু অনেক কথা জমা থাকে বা জমানো থাকে। আর যেহেতু আপনার নতুন দোকান দিয়েছেন, সেক্ষেত্রে আমি মনে করি আপনার সব ক্ষেত্রে কিন্তু ভালো প্রোডাক্টটা দেওয়ার চিন্তা ভাবনা করবেন, যেহেতু কাস্টমারকে ধরে রাখতে হবে, তাই না?
জি জি জি
আর যেহেতু কাস্টমার যদি স্যাটিসফাই আপনার থেকে প্রোডাক্ট একটা একজন কাস্টমার নেয়, তাহলে কিন্তু দশজন আপনাকে রেফার করবে যে না ভাই এ থেকে মাল নিলে আপনার সাকসেস হবেন। আর সেক্ষেত্রে এই আপনাদের এই ধরনের সোলার যদি আপনার কেউ, আমার ধরেন পাঁচটা ফ্যান আছে বা দুইটা ফ্যান আছে, তিনটা ফ্যান আছে, সেক্ষেত্রে আমি এই সব চালাতে চাই, সেক্ষেত্রে এই ধরনের সম্পূর্ণ কাজগুলো কি আপনারা করে থাকবেন?
জি জি, সব কাজই করা হয় আমাদের। যদি কেউ চালাইতে চায় সিলিং ফ্যান, এসি, ফ্রিজ, এগুলো চালানো সম্ভব সোলার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, যেগুলো আপনি এখনো প্যাকেজ করেন নাই, যেহেতু সামনে করবেন, বা আপনার থেকে যদি এই ধরনের
না না, ইনশাল্লাহ সামনে আপডেট ভিডিওতে আপনারা পেয়ে যাবেন সবকিছু।
পেয়ে যাবেন। আচ্ছা, এই ধরনের কাজ যদি এখন যেহেতু প্যাকেজ করেন নাই, যেহেতু আমি এখন সামনে গরম আসতেছে, আমি তিনটা ফ্যান আছে আমার, ধরেন তিনটা ফ্যান আছে, দুইটা লাইট আছে বা আদার্স আমি আর মোটর চালাতে চাচ্ছি, সেক্ষেত্রে এই ধরনের কাজগুলো কি আপনি করে থাকবেন?
জি করে থাকবো।
সে সেটা কি আপনার নিজস্ব মিস্ত্রি দিয়ে কাজ করাবেন আর নাকি ওনাদের মিস্ত্রি?
জি, নিজস্ব মিস্ত্রি আছে,
আচ্ছা, নিজস্ব মিস্ত্রি আছে, চাইলে ওনারাও করতে পারবে।
ওনারা মিস্ত্রি দিয়েও কাজ করাতে পারে।
আর হাইব্রিড মেশিনগুলো তো যেহেতু আপনি এখনও তুলতে পারেননি বা তুলেননি, হয়তো বা আপনি এনে দিতে পারবেন যেহেতু আপনি
জি জি জি, হাইব্রিড মেশিন সব আছে আমাদের, সমস্যা নেই। ভিডিওতে দেখাতে পারতেছেন, নেক্সট ভিডিওতে ঠিকই থাকবে সবকিছু।
ইনশাল্লাহ। ভাই আমি অনেক প্রশ্ন করে ফেলেছি, আর ভিউয়ার্সরা আসলে আমি কিন্তু অনেক প্রশ্ন করেছি ভাইকে, কিন্তু আসলে নেগেটিভ কথা জিজ্ঞেস করেছি, পজিটিভ কথা জিজ্ঞেস করেছি। আসলে প্রাইসগুলো অনেকগুলো বলেনি, কারণ সামনে গরম তো।
আর প্রাইসগুলো কিন্তু ওঠানামা করা, আর যে গরমের সিজনে ভিডিও করতেছি সেই কারণে কিন্তু আপনারা এখন যদি এইটার প্রাইস ধরেন আপনাকে বললো পঞ্চাশ টাকা, কালকে হয়ে গেল এটা পঞ্চান্ন টাকা, আপনারাই কিন্তু বলবেন ভাই ভিডিওটা দেখলাম মাত্র দুই দিন হলো ভাই পাঁচ টাকা কীভাবে বেড়ে গেল। আসলে কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে, আপনারা চাইলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট নিতে পারবেন এবং কি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আর ভাইকে কিন্তু অনেকে চিনেন, ভাইকে জানেন যে রিপন ভাইয়ের শপই আছে, আমি আপনাদেরকে নাম মেনশন করে বললাম। আর যেহেতু ভাই কিন্তু সততার সহিত কিন্তু ব্যবসা দিয়েছে, আর ভাইয়ের কিন্তু ছোটো ভাই কিন্তু এটা প্রতিষ্ঠান দিয়ে দিয়েছে। সো আপনারা যারা আসলে আসতে চান ঢাকা কাপ্তান বাজার গুলিস্তান ফার্স্ট ফ্লোরেই আসলে কিন্তু আপনার আন্ডারগ্রাউন্ডে কিন্তু ওনার শপটা, তা অবশ্যই আপনারা ভিজিট করবেন। আর আপনাদের প্রোডাক্ট যদি লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন। তা আপনার এখান থেকে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে?
জি, কন্ডিশন কুরিয়ার সব কিছু দেওয়া যাবে, সমস্যা নেই।
ইনশাল্লাহ দেওয়া যাবে না?
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।